গোপাল ভাঁড়ের নাম আমরা সবাই শুনেছি, তো সেই গোপাল ভাঁড়ের একটা ছোট্ট কমেডি আপনাদের সামনে নিয়ে আসবো। সেটা হচ্ছে, গোপাল ভাঁড়কে কেউ মানে বুদ্ধি দিয়ে হারাতে পারতো না, রাজা কৃষ্ণচন্দ্রও নয়। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় ছিলেন। তো একদিন কী হয়েছে, রাজামশাই বললেন সমস্ত সৈন্য সামন্ত যারা ছিল সকালবেলা পাঠিয়ে দিয়েছেন, যাও গিয়ে গোপাল ভাঁড়ের বাড়িতে গিয়ে প্রাতরাশ সেরে আসো, মানে পায়খানা করে আসো। তো গিয়ে গোপাল ভাঁড়কে বলল যে রাজামশাইয়ের আদেশ, তোমার বাড়িতে পায়খানা করতে হবে, সবাই পায়খানা করবে। বলছে কোনো রাজামশাইয়ের আদেশ যেহেতু, সেখানে তো না বলা যাবে না, তবে আমি আমার একটা কথা আছে, সেটা তো মানতে হবে। বলছে কি বলুন? তো বলছে ঠিক আছে, রাজামশাইয়ের যে আদেশ আছে পায়খানা করবে করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ যেন পেচ্ছাপ না করে। যে পেচ্ছাপ করবে রাজামশাইকে গিয়ে আগে খবর দাও, তার কি ব্যবস্থা হবে। কারণ রাজামশাইকে খবর দেওয়া হলো, রাজামশাই বলছে তোমরা সবাই চলে আসো। এরকমই বুদ্ধিমান ছিলেন।